ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে তো ভিডিও ছাড়িনি, কোনো করতে পারিনি, আমি ছিলাম না, মাল আনতে গেছিলাম, এই আসলাম মাল নিয়ে। তো আবারও তোমাদের আশীর্বাদ ভালোবাসা আবারও মাল আনলাম। এই দেখো সব এখন মালগুলো এখানে রয়েছে, সব এখন আমাকে গোছাতে হবে। আর সব কালেকশন উপরে এসেছে। এবার ছাপার শাড়ি, তারপর তাঁতের শাড়ি, তারপরে হ্যান্ডলুমের ওপরে বিছনার চাদর, এগুলো একটু ডিমান্ড ছিল, নাইটি খুব সুন্দর সুন্দর। আমার তো এমনই জহরির চোখ, ভালোটা ছাড়া আমার চলবে না। তো তোমাদের সাথে এই ভিডিওটা এখন স্টার্ট করলাম। তো দেখো আমার মালপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখন এগুলো সব গোছাতে হবে। তো আমাকে তো প্রচুর পরিশ্রম করতে হয় জানোই, আর তোমাদের ভালোবাসায়। চলো দেখতে থাকো, সব আমার মাল রয়েছে এখানে, সব মাল এখন সব অগোছানো রয়েছে, এগুলো সব গোছাবো। তো চলো। আর বোন খুব কাশি, বোন এখন এখানে চা খাচ্ছে, বোনের চা, আমি একটু চা খাবো। চলো, শরীর খুব খারাপ ওর, একদম কাহিল হয়ে গেছে, দেখেছো তো কি অবস্থা, কাশতে কাশতে হয়েছে। চলো বাবু তুই জ্বালাস না, এখন আমার মালগুলো এ নাইটি, এগুলো সব নাইটি কালার দেখো, আমার সব গ্রেটফুল নাইটির কালার। এখানে সব নাইটি আছে, দারুণ দারুণ কন্টেস্টের নাইটি, ঠিক আছে। এখন নাইটির এগুলো কালেকশান, এখন দেখো সব মালগুলো দেখো আমার সব কালেকশান দেখো, কালারফুল দেখো, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বিছনার চাদরের কালেকশান, বিছনার চাদর। এ দাদাকে বলে দেখো শুরু করে দিয়েছে, এই যে এই আমার ছেলে সব মাল দেখো বার করছে, দেখেছো? ওকে কাজ করতে আমি বলেছি। দেখো সব বোম্বে ডাইংয়ের চাদর, দেখো আমার বিছনার সেটের চাদর, কালার দেখেছো একটা সেই লেভেলের কালার। এ সব দেখো এখানে আমার সাথে মালগুলো আমাদের গোছানো হচ্ছে। আমার মালগুলো স্যার এই যে পণ্ডিত শুরু করেছে, দেখো আমার সেই শাড়ি, এগুলোকে প্যাকেটিং করো প্লাস্টিক তাড়াতাড়ি। এখন আমার বরকে কাজে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। আর দেখো আমার এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বুটিক হ্যান্ডলুম, দারুণ কন্টেস্ট, দারুণের শাড়িগুলো ভীষণ গর্জেস। দেখো আমার শাড়ি কালেকশন দেখো, দেখতে পাচ্ছ?
কিছুদিন পরে এগুলো আনলি, তাহলে এগুলো কি হবে? হ্যাঁ
দেখো এগুলো, এগুলো বুটিক হ্যান্ডলুমের ওপরে, দেখেছো কি বাবা?
মন, কিছুদিন পর এগুলো আনলি, এগুলো আগে শেষ হোক, তারপরে তো এগুলো আনতে হয়।
হ্যাঁ এগুলো হচ্ছে, এই শাড়িগুলো দেখো কেমন লাগছে বলো। এগুলো হচ্ছে বাটিকের ওপরে।
ভালো লাগলো তো।
এই দেখো ফ্রেন্ড, ফাইনালি আমার শাড়ি দেখো, এগুলো সব কালেকশান দেখো, এখন সব গুছাচ্ছি, শাড়ি আছে তো দেখো। আরে দেখো আমার বেড কভার, সব এগুলো কালেকশান। তো চলো যে যা নেবে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর আমার ব্লগ তো তোমরা সবাই ভালোবাসো, চলো দেখতে থাকো, সাথে থাকো। ও আমার বড়মশাই সব এগুলো এখন গুছাচ্ছে, সব গুছিয়ে দিচ্ছে, দেখেছো? দাও বলছি বলে বলছে আবার আবার দেখো। তো ছোট্ট একটা শাড়ি ভিডিও ছাড়লাম, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব।